Hello everyone, C study YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা করব দাস বংশের পার্ট 2। প্রথম দিন আমরা পার্ট 1 দেখেছিলাম সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তাই তো, কুতুবুদ্দিন আইবক সম্পর্কে। আজ আমরা করব ইলতুৎমিশ থেকে। আজকে আমরা বাকি যে দাস বংশের কোন কোন শাসক ছিলেন সেই সম্পর্কে পুরোটাই আমাদের আজকে কমপ্লিট হয়ে যাবে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে জানিয়ে দিই, যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, অনেক উপকৃত হবে। আমরা প্রতিটা পরীক্ষার স্টাডি ম্যাটেরিয়াল এখানে প্রোভাইড করে থাকি, যা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে অনেকটা বুস্ট করবে, ঠিক আছে। যারা এই ভিডিওটির পিডিএফ ডাউনলোড করতে চাও, আমাদের টেলিগ্রাম চ্যানেল সি স্টাডিতে জয়েন করে নাও, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ওখানে আমরা প্রতিটা ভিডিও পিডিএফ প্রোভাইড করি। চাইলে আমাদের Facebook page competitive exam study join করতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক আছে। আর এই স্টাডি চ্যানেল সি স্টাডির মাধ্যমে আমরা সমস্ত পরীক্ষার যে স্টাডি ম্যাটেরিয়াল, ঠিক আছে, সেগুলো প্রোভাইড করে থাকি, যা তোমাদেরকে প্রচুর পরিমাণে হেল্প করবে। অর্থাৎ চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও। ওকে, চলো শুরু করি। প্রথম দিন আমরা দেখেছিলাম কুতুবুদ্দিন আইবক সম্পর্কে। কুতুবুদ্দিন আইবক দাস বংশের প্রতিষ্ঠা করেছিলেন, আর তিনি প্রধানত কী করেছিলেন, কুতুব মিনার নির্মাণ কার্য শুরু করেছিলেন, তাই তো, কিন্তু তিনি শেষ করতে পারেননি। তো কুতুবুদ্দিন আইবকের পরবর্তী শাসক হয় ইলতুৎমিশ। ইলতুৎমিশ 1211 থেকে 1236 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল। ইলতুৎমিশ প্রথম জীবনে ছিল একজন দাস, তিনি প্রধানত দাস ছিলেন কুতুবুদ্দিন আইবকের। ওকে, ইলতুৎমিশকে সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। কারণ কি? কারণ কুতুবুদ্দিন আইবক সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেও তার প্রধানত ভিত স্থাপন এবং সাম্রাজ্যকে সুদৃঢ় করে তুলেছিলেন ইলতুৎমিশ, তাই ইলতুৎমিশকে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। 1215 সালে তরাইনের তৃতীয় যুদ্ধে তাজ উদ্দিন মোহাম্মদ ইলদুসকে পরাজিত করেছিলেন ইলতুৎমিশ। ইলতুৎমিশের সবচেয়ে কাজ, যেটা ইম্পর্টেন্ট কাজ, সেটা হলো ইকতাদারি প্রথার ব্যবস্থা, ঠিক আছে। ইকতা কথার অর্থ কি? ইকতা কথার অর্থ হলো সুলতান কর্তৃক প্রদত্ত খাস জমি। আর ইলতুৎমিশ বন্দেগানি, চিয়ালগানি বা চল্লিশা গঠন করেন, যা 40 জন আমির ওমরাদের নিয়ে গঠিত একটি দল। এই দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু খুব আসে, ঠিক আছে, তাদের মনে রাখবে। ইলতুৎমিশের রাজত্বকালে 1221 সালে মঙ্গলবীর চেঙ্গিস খাঁ ভারতবর্ষ আক্রমণ করেন, অ্যাগেইন খুব ইম্পর্টেন্ট। তাবাকাত ই নাসিরির লেখক মিনহাজ উদ্দিন সিরাজ বা মিনফাজ উদ্দিন সিরাজও বলে অনেকে, ঠিক আছে, তিনি ইলতুৎমিশের সমসাময়িক ছিলেন। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কে কার সমসাময়িক ছিল। সিলেবাস চেঞ্জ হচ্ছে, কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, তো এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে কিন্তু অবশ্যই।
ইলতুৎমিশ প্রথম সুলতান যিনি রৌপ্য মুদ্রা তঙ্কা এবং তাম্র মুদ্রা জিতলের প্রবর্তন করেছিলেন। দু রকম মুদ্রার প্রবর্তন, ঠিক আছে। 1229 সালে খলিফা একটি ফরমানে ইলতুৎমিশকে সুলতানি আজম উপাধি দেন এবং ইলতুৎমিশ নিজের মুদ্রায়, ঠিক আছে, নিজেকে খলিফার সেনাপতি বলে উল্লেখ করেছিলেন। ইলতুৎমিশের সময় বাংলায় আলীমর্দান খলজি বিদ্রোহ ঘোষণা করেন। তিনি আলীমর্দান খলজিকে হত্যা করেন এবং বাংলায় নিজেকে স্বাধীন সুলতান হিসেবে বর্ণনা করেন বা ঘোষণা করেন। ইলতুৎমিশ কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেন কত সালে? 1231 সালে। কে শুরু করেছিল? কুতুবউদ্দিন আইবক। 1236 সালে ইলতুৎমিশের মৃত্যু হয়। তিনি উত্তরাধিকার হিসেবে সুলতানা রাজিয়াকে নির্বাচন করে গিয়েছিলেন, কিন্তু আমরা পরবর্তী শাসক হিসেবে দেখতে পাই রুকনুদ্দিন ফিরোজ শাহকে। এর কারণ কী ছিল? প্রথমত ইলতুৎমিশ যখন জীবিত ছিলেন তখন তার সুযোগ্য পুত্রের মৃত্যু হয়, ফলে রিজিয়াকে নির্বাচিত করে যান। কিন্তু এই যে চল্লিশা বা 40 চক্রের আমির উমারাওরা, এরা মানে একজন নারী শাসনকে ঠিকভাবে মেনে নিতে পারেনি, তাই তারা কী করে, রুকনুদ্দিন ফিরোজ শাহকে দিল্লির সিংহাসনে বসায়। কিন্তু এই রুকনুদ্দিন ফিরোজ শাহ মাত্র 8 মাস দিল্লির সিংহাসনে ছিলেন, ঠিক আছে। আর ইলতুৎমিশ রুকনুদ্দিন ফিরোজ এর পরবর্তীতে আমরা দেখছি সুলতানা রিজিয়া 8 মাস সিংহাসনে ছিলেন। তারপরে আমির উমরাওরা তার প্রতি রুষ্ট হয়ে যান। তার প্রধান কারণ ছিল তিনি ছিলেন প্রচণ্ড পরিমাণে বিলাসপ্রিয়, ঠিক আছে, কোনো কাজ করতেন না। তো আমির উমরাওরা তার বিরুদ্ধে রুষ্ট হয়ে যায় এবং তাকে সিংহাসনচ্যুত করে সুলতানা রিজিয়াকে সিংহাসনে বসান। 1236 থেকে 1240 খ্রিস্টাব্দ পর্যন্ত সুলতানা রাজিয়ার শাসনকাল। ভারতবর্ষে ইনিই ছিলেন একমাত্র নারী দিল্লির মুসলিম সুলতান ইতিহাসে যিনি দিল্লি সিংহাসনে বসেন। রিজিয়া গিয়াসউদ্দিন বলবানকে আমিরি শিখন পদে নিযুক্ত করেছিলেন। আমিরি শিখন বলতে কি? 40 চক্রের প্রধান, ঠিক আছে। রিজিয়ার মায়ের নাম কি ছিল? তুর্কান খান বা তুর্কমান। জনৈক ইয়াকুত খানের প্রতি তিনি বিশেষ আনুগত্য দেখালেন এবং অন্যান্য তার যে গোষ্ঠীর লোক তাদের প্রতি বিশেষ আনুগত্য দেখালে কি 40 চক্রের আমির ওমরাওরা তাদের প্রতি রুষ্ট হন। আবার সেই সময় কি হয়, সেই সময় সুলতানা রাজিয়ার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা হয়। সেই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন আলতুনিয়াত, ফলে তিনি আলতুনিয়াতকে বিবাহ করেন। এই সমস্ত কারণে দিল্লির আমির ওমরাওরা সুলতানা রাজিয়ার প্রতি অসন্তুষ্ট হন এবং তাকে 1240 খ্রিস্টাব্দে তাকে আর তার স্বামী আলতুনিয়াতকে পৈথালের নিকট পিপুল বৃক্ষের নিচে কিন্তু হত্যা করেন। এর পরবর্তীতে আমরা দেখি মুইজুদ্দিন বহরম শাহ সিংহাসনে বসে। মুইজুদ্দিন বহরম শাহ সুলতানা রিজিয়ার পরবর্তী সুলতান, যিনি 1240 থেকে 1242 2 বছর সিংহাসনে ছিলেন। এই সময় 1241 খ্রিস্টাব্দে মঙ্গলরা পাঞ্জাব অবরোধ করে। পরীক্ষায় কোশ্চেন দেয় যে মঙ্গলরা কোন সময় পাঞ্জাব অবরোধ করেছিল বা কার রাজত্বকালে, মুইজুদ্দিন বহরম শাহের সময়। এছাড়া এর মধ্যে ইম্পর্টেন্ট কিছু নেই।
নেক্সট আলাউদ্দিন মাহমুদ শাহ। আলাউদ্দিন মাহমুদ শাহ ছিল 1242 থেকে 1246 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময় 40 চক্রের যে ক্ষমতা বা চল্লিশার যে ক্ষমতা তা কুক্ষিগত হয় কার হাতে? মাহমুদ শাহ। পরবর্তী সুলতানকে? পরবর্তী সুলতান আলাউদ্দিন মাহমুদ শাহ, যিনি 42 থেকে 46 পর্যন্ত সিংহাসনে ছিলেন। এই সময় আলাউদ্দিন মাহমুদ শাহের সময় যে সাম্রাজ্যের প্রকৃত ক্ষমতা তা 40 চক্রের হাতে কুক্ষিগত হয়। ওকে, এবং মাহমুদ শাহকে বাংলার শাসনকর্তা তুগরিল খান বাংলায় স্বাধীনভাবে রাজত্ব করতেন। অর্থাৎ মাহমুদ শাহ যখন দিল্লির সিংহাসনে রাজত্ব করছিলেন সেই সময় বাংলায় রাজত্ব করছিল কে? বাংলায় রাজত্ব করত তুগরিল খান। আলাউদ্দিন মাহমুদ শাহের পরে দিল্লির সিংহাসনে বসে নাসিরুদ্দিন মাহমুদ শাহ, যিনি 1246 থেকে 1266 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। নাসিরুদ্দিন মাহমুদ শাহকে বলা হয় সুলতানি যুগের দরবেশের সুলতান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসবে যে সুলতানি যুগের দরবেশের সুলতান কাকে বলা হয়। অনেকে এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমরা জানো না, অর্থাৎ মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এই সময় 40 চক্রের নেতা বাহাউদ্দিন বা গিয়াসউদ্দিন বলবান রাষ্ট্রের প্রকৃত শাসকে পরিণত হয়। গিয়াসউদ্দিন বলবান এই সময় নায়েবাতি মালিকাত বা সুলতানের প্রতিনিধি পদটি লাভ করেন এবং তিনি উলুগ খা উপাধি পান। ঠিক আছে, অনেকে জানো উল্লুক খা, উল্লুক নয় উলুগ। ওকে, নেক্সট আসছে গিয়াসউদ্দিন বলবান। গিয়াসউদ্দিন বলবান দাস বংশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে একজন শাসক। প্রথম শাসক ছিল কে? প্রথম শাসক ছিল ইলতুৎমিশ, যে সাম্রাজ্যের ভিতকে মজবুত করেছিল। ঠিক আছে, তার পরবর্তী যে শাসকরা তারা খুব একটা কাজ করতে পারেনি, কিন্তু গিয়াসউদ্দিন বলবান সিংহাসনে বসেই কিন্তু দাস বংশ অনেকটা বিস্তারিত করেছিল। ঠিক আছে, দেখে নাও এখান থেকে গিয়াসউদ্দিন বলবান সিংহাসনে বসেই চল্লিশা বা 40 চক্র ধ্বংস করেন। কারণ কি? কারণ তিনি জানতেন যে চল্লিশায় কী হয়, কারণ তিনিই ছিলেন 40 চক্রের প্রধান। ঠিক আছে, কারণ তিনি জানতেন যে রাজার ক্ষমতাসীন থাকা এবং ক্ষমতা থেকে বহিষ্কৃত করা সমস্তটাই 40 চক্রের হাতে ছিল। তো সেই জন্য তিনি 40 চক্র প্রথমেই ভেঙে দেন। বলবান সামরিক বিভাগকে অর্থনৈতিক বিভাগ থেকে আলাদা করেন, অর্থাৎ দুটি বিভাগকে আলাদা করে দেন। বলবান মেওয়াটি দস্যুদের দমন করেন এবং বাংলার বিদ্রোহী শাসক তুগরিল খানের বিদ্রোহ দমন করেন।
বলবানের সামরিক বিভাগের নাম ছিল দেওয়ানি আর্চ। গিয়াস উদ্দিন নিজেকে ঈশ্বরের প্রতিনিধি হিসেবে ঘোষণা করেন এবং জিলিল্লাহ বা ঈশ্বরের ছায়া উপাধি গ্রহণ করেছিলেন গিয়াসউদ্দিন বলবান। বলবান সিজদা অর্থাৎ সিংহাসনের সামনে নতজানু হওয়া, পাইবাস সম্রাটের পদযুগল চুম্বন করা, এই দুটো জিনিসের প্রবর্তন করেছিলেন এবং এটি খুব কঠোরভাবে কিন্তু গিয়াসউদ্দিন বলবানের আমলে পালন করা হতো। সুলতানি আমলে গিয়াসউদ্দিন বলবান নওরোজ উৎসবের প্রচলন করেন। পরীক্ষায় কিন্তু ভীষণ এসেছে এই কোশ্চেনটা এবং খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখতে হবে। সুলতানি আমলে গুপ্তচর ব্যবস্থা প্রচলন করেছিলেন গিয়াসউদ্দিন বলবান, তার নাম ছিল বারিদ। এটাও অ্যাগেন খুব ইম্পর্টেন্ট, এটি চালু করেছিলেন গিয়াসউদ্দিন বলবান। বলবানের সভাকবি কে ছিল? বলবানের সভাকবি ছিল আমির হাসান। এটাও কিন্তু অ্যাগেন খুব ইম্পর্টেন্ট। দাস বংশের শেষ সুলতান কে ছিলেন? দাস শেষ সুলতান ছিলেন কায়কোবাদ ও তার শিশুপুত্র কায়ুমাস, যিনি ছিলেন দাস বংশের শেষ সুলতান। ঠিক আছে, তো আজকে আমরা সম্পূর্ণ করলাম দাস বংশ। পরের দিন আমরা এর পরবর্তী খলজি বংশ সম্পর্কে বা তুগলক সম্পর্কে আমরা ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যদি এই ভিডিওটির পিডিএফ তোমরা ফ্রিলি ডাউনলোড করতে চাও তবে আমাদের Telegram channel C study join করে নিও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। চাইলে Facebook page competitive exam study join করতে পারো, এটা লিঙ্কও ডিসক্রিপশানে আছে। আর আমরা এখানে তো জানোই তোমরা যে এখানে আমরা সমস্ত পরীক্ষার স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করে থাকি। তো পড়তে থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বাই বাই, চলো টাটা।